এই টক দইটা মহিষের দুধ দিয়ে তৈরি। এটা একটা লাসা আছে ভালো, এবং এটার ভালো একটা স্মেল আছে, আর এটা ঘনত্ব বেশি। এটা দেয়া অন্য টক দই বানাইতে খুব সহজ হবে। কিন্তু টক দই খাওয়ার যে উপকারিতা সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আজকে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে আমাদের মাথায় একটা ব্রেন আছে, পেটে আর একটা ব্রেন আছে। কি ব্রেন? পেটে পজিটিভ নেগেটিভ মিলে একটা ব্রেন আছে। আপনার বডিতে পেটে যদি এক কোটি ভালো ভাইরাস থাকে তাহলে আপনার ব্রেনের পজিটিভ আয়নের সাথে ভালো কাজ করবে, সবসময় আপনি ফুরফুরে থাকবেন, হাসি খুশি থাকবেন। আর যদি আপনার পেটে নেগেটিভ ভাইরাস থাকে, আপনার ব্রেনের নেগেটিভ আয়নের সাথে মিলে কাজ করবে, আপনি হাসি খুশি থাকবেন না, বেজার থাকবেন, দুর্বল থাকবেন, আপনার মনে প্রফুল্লতা থাকবে না। অর্থাৎ পেটের সাথে আমাদের মাথার আয়ন, ব্রেনের যে পজিটিভ নেগেটিভ আয়নের সাথে গুড সম্পর্ক। অর্থাৎ আপনি যদি কাজে আত্মবিশ্বাস চান, লংজিভিটি চান, ভালো কিছু চান, তাহলে আপনি পেটের পরিবেশ ভালো করেন। পেটের পরিবেশ ভালো করতে গেলে অবশ্যই আপনাকে টক দই, আপেল সিডার ভিনেগার খাইতেই হবে।